গোল্ডের দাম এখন আকাশ ছোঁয়া। গোল্ডের প্রাইস চলছে এক লক্ষ সতেরো হাজার ছশো আশি টাকা। তাই বেশিরভাগ মানুষই বলছেন সোনায় ইনভেস্ট করা খুবই কঠিন ব্যাপার। তো আজকের ভিডিওয়ে আমি আপনাদের সাথে সেটাই আলোচনা করব, কিভাবে গোল্ডে ইনভেস্ট করবেন এবং লাস্ট ফাইভ ইয়ার্সে গোল্ড কীরকম রিটার্ন দিয়েছে সেটা নিয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমার এক ভিউয়ার্স তিনি জিজ্ঞাসা করেছেন যে এখন গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করা যায় কিনা। তো আজকের ভিডিও পুরো গোল্ড ইটিএফ নিয়ে ডিটেলসে আলোচনা করব এবং গোল্ড ইটিএফ এ এখন ইনভেস্ট করা পারফেক্ট টাইম কিনা সে বিষয়েও ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সব কিছু আপনাদের প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন এবং গোল্ড ইটিএফ সম্পর্কে ডিটেলসে আপনারা জানতে পারবেন। তো গোল্ডের দাম এখন এক লক্ষ সতেরো হাজার তিনশো আশি টাকার কাছে ট্রেড করছে। তো বেশিরভাগ মানুষই সোনা ইনভেস্ট করবেন কিভাবে সে নিয়ে বেশ ভালো চিন্তায় রয়েছেন, কারণ গোল্ডের প্রাইস এখন অনেকটা হাইতে চলে গেছে। এছাড়াও আপনি যদি ফিজিক্যাল গোল্ড বাই করে রাখেন, তাকে সিকিওর করে রাখার জন্য আপনাকে ব্যাংকের লকারের রেন্ট পে করতে হবে, নাহলে চুরি হয়ে যাবার একটা সম্ভাবনা থাকবে। এছাড়াও যদি আপনি গয়না হিসেবে গোল্ডকে রাখেন তাহলে তার জন্য আপনাকে গয়না তৈরি করার জন্য আলাদা মেকিং চার্জ প্রোভাইড করতে হয়। তাই এইসব রিস্ক ছাড়াই আপনি গোল্ডে কিভাবে ইনভেস্ট করবেন তার জন্যই হচ্ছে গোল্ড ইটিএফ বিজ। এর মাধ্যমে আপনি কিন্তু গোল্ডে ইনভেস্ট করতে পারেন। এটা ইন্ডিয়ার স্টক এক্সচেঞ্জের একটি জনপ্রিয় এক্সচেঞ্জ ট্রেড ফান্ড অর্থাৎ ইটিএফ। গোল্ড বিজের প্রতিটি unit zero point zero one gram সোনার সমান। এর ফলে যারা ছোট ইনভেস্টররা রয়েছেন তাদের কাছে কিন্তু এই গোল্ড ইটিএফে মানে অর্থাৎ গোল্ডে ইনভেস্ট করাটা বেশ সহজ হয়ে যায়। গোল্ড বিজে ইনভেস্ট করার সুবিধাটা কি কি আছে? আপনাকে আলাদা করে গোল্ড যাচাই করতে হবে না, কারণ গোল্ড ইটিএফ যেটা রয়েছে, যেখানে ট্রেড হয়, সেটা হচ্ছে ninety nine point five percent বিশুদ্ধ সোনার ওপরেই এটা বিনিয়োগ করা হয়। এছাড়াও সংরক্ষণ বা পরিচালনা করার জন্য কোনো রকম চিন্তাভাবনা করতে হয় না, কারণ এটি ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ অর্থাৎ এনএসসি এবং বম্বে স্টক এক্সচেঞ্জ অর্থাৎ বিএসসিতে লেনদেন করা হয়।
স্টক এক্সচেঞ্জে যেমন প্রতিদিন স্টক কেনাবেচা করা হয়, তেমনই এই গোল্ড ইটিএফও প্রতিদিন আপনি কিনতেও পারবেন এবং বিক্রিও করতে পারবেন। মার্কেটে বিভিন্ন গোল্ড ইটিএফ রয়েছে, সেগুলোর মধ্যে যেমন আমরা Nippon Indian gold E T F, H D F C gold E T F, S B I gold E T F, I C I C I Prudential E T F, Kotak gold E T F, এগুলো মার্কেটে অ্যাভেলেবল আছে। তবে কোনো ইটিএফেই আপনি ইনভেস্ট করার আগে কয়েকটা বিষয়ের ওপর আপনাকে ফোকাস রাখতে হবে। ফার্স্ট যে জিনিসটার ওপর আপনাকে ফোকাস করতে হবে, সেটা আপনি যদি কোনো মিউচুয়াল ফান্ডের আন্ডারেও আপনি ইনভেস্ট করতে যান, তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাকে ওয়াচে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে এক্সপেন্স রেশিও। কম এক্সপেন্স রেশিও যুক্ত ইটিএফেই দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করতে হবে। নাহলে কি হবে, যখন আপনার সেই ইটিএফ ম্যাচিওর হবে তখন কিন্তু এই এক্সপেন্স রেশিও হিসেবে একটা বড় অংশ আপনি যেটা গেইন করেছেন সেখান থেকে বাদ চলে যাবে। সেকেন্ড হচ্ছে লিকুইডিটি। যেসব ইটিএফ এর যেসব ইটিএফ এর ট্রেডিং ভলিউম অনেকটা হাই রয়েছে, সেই সব ইটি গোল্ড ইটিএফেই আপনার ইনভেস্ট করাটা বেটার, কারণ সেখান থেকে আপনি সহজেই বাই এবং সেল করতে পারবেন। অর্থাৎ আপনার যদি কখনো আপনি ইন্ডিভিজুয়ালি আপনি কোনো স্টক ব্রোকারের আন্ডারে গিয়ে আপনি নিজে গোল্ড ইটিএফ বাই করেছেন, তো আপনার প্রয়োজন হলো আপনি সেল করবেন, তো সেখান থেকে কিন্তু যেসব ইটিএফ এর হাই ভলিউমের ট্রেড হয় সেখান থেকে আপনি অতি সহজেই সেখান থেকে সেল করে বা বাই করতে পারবেন। তাই সবসময় যেসব ইটিএফ এর লিকুইডিটির ভলিউম হাই রয়েছে সেখানেই ইনভেস্ট করাটা বেটার। থার্ড যেটা দেখতে হবে পারফরমেন্স। ইন্ডেক্সের সাথে সাথে সামঞ্জস্য রেখে এই ইটিএফ রিটার্ন ভালো প্রদান করতে পারছে কিনা, তো সেই রকম ইটিএফেই কিন্তু ইনভেস্টমেন্ট করাটা বেটার হবে। তো এবারে আমরা দেখব যে লাস্ট দু হাজার পঁচিশে আমরা দেখেছি এই গোল্ড ইটিএফ কিন্তু একটা খুব ভালো রিটার্ন দিয়েছে, যেটা যেটা প্রায় ফর্টি পার্সেন্টের মতন রিটার্ন আমরা দেখতে পেয়েছি। কারণ global economical uncertainty, geopolitical tension এবং stock market এর আন্ডার পারফর্মের জন্য ম্যাক্সিমাম ইনভেস্টররা তাদের ইনভেস্টমেন্টকে সুরক্ষিত করার জন্য গোল্ড ইটিএফে ইনভেস্ট করেছেন। তার ফলেই আমরা কিন্তু দেখেছি যে দু হাজার পঁচিশে গোল্ড ইটিএফ ফর্টি পার্সেন্ট বা তারও বেশি রিটার্ন দিয়েছে। তো আমরা দেখে নেবো একবার যে লাস্ট ফাইভ ইয়ার্সে যে বিভিন্ন গোল্ড ইটিএফগুলো রয়েছে তারা কীরকম পারফরমেন্স করেছে এবং লাস্ট এক বছরে কীরকম পারফরমেন্স, অর্থাৎ কীরকম রিটার্ন তারা প্রোভাইড করেছে। তবে প্রথমেই বলে রাখি, এখানে বিভিন্ন কোম্পানির মানে ইটিএফ নিয়ে আমি আলোচনা করছি, কোথাও কিন্তু কোনো রকম বাই রেকমেন্ডেশন আমি করছি না। জাস্ট আপনাদের বোঝানোর জন্য যে কীরকম রিটার্ন লাস্ট ফাইভ ইয়ার্সে এবং লাস্ট ওয়ান ইয়ারে রিটার্ন দিয়েছে, সেইটা বোঝানোর জন্যই এইসব কোম্পানিগুলো এখানে উল্লেখ করছি। ফার্স্ট আসছে নিপন ইন্ডিয়া, যেটা লাস্ট এক বছরে forty seven point five seven five percent return দিয়েছে অ্যাপ্রক্সিমেটলি, আর লাস্ট ফাইভ ইয়ার্সের সিএজিআর গ্রোথ রিটার্ন হচ্ছে thirteen point five three percent. H D F C gold, সেখানে আমরা দেখছি যে forty seven point eight zero percent last এক বছরে অ্যাপ্রক্সিমেট এরা রিটার্ন দিয়েছে। সেটাই ফাইভ ইয়ার্সে এদের সিএজিআর এর গ্রোথ হচ্ছে thirteen point seven zero percent. I C I C I Prudential forty eight point zero six percent last এক বছরে রিটার্ন দিয়েছে অ্যাপ্রক্সিমেট, আর সেটাই লাস্ট ফাইভ ইয়ার্সের যদি সিএজিআর এর গ্রোথ রিটার্ন দেখি সেটা thirteen point eight zero percent. Kotak gold E T F, সেখানে আমরা লাস্ট এক বছরে দেখছি forty seven point four zero percent return দিয়েছে অ্যাপ্রক্সিমেট, আর লাস্ট ফাইভ ইয়ার্সের সিএজিআর এর যে গ্রোথ রেট সেটা thirteen point six five percent approximate. S B I gold E T F last এক বছরে রিটার্ন দিয়েছে forty seven point three four percent approximate, আর লাস্ট ফাইভ ইয়ার্সের সিএজিআর গ্রোথ রিটার্ন অ্যাপ্রক্সিমেট দিয়েছে thirteen point six eight percent. তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই লাস্ট এক বছরে মার্কেটের আনসার্টিনিটি, জিওপলিটিক্যাল টেনশন এবং বিভিন্ন ইনভেস্টরদের ইনফ্লো বেশি হওয়ার জন্য আমরা কিন্তু গোল্ড ইটিএফ একটা ভালো রিটার্ন দেখতে পেয়েছি। তো এই যে গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করতে গেলেও এখানেও কিন্তু একটা রিস্ক আছে, এটা যে পুরো রিস্ক ফ্রি সেটা কিন্তু নয়। গোল্ড ইটিএফ এ হলো একটা মানে ডাইভার্সিফিকেশনের জন্য একটা এক্সেলেন্ট টুলস, কিন্তু এর ভেতরে কি কি রিস্ক আছে সেটা আমরা একবার দেখে নেব। ফার্স্ট হচ্ছে মার্কেটের রিস্ক থাকবেই, অর্থাৎ গোল্ড ইটিএফ এর ভ্যালু ফ্ল্যাকচুয়েট করে, তাই এটা রিস্ক ফ্রি নয়। নেক্সট হচ্ছে ট্যাক্স ইমপ্লিকেশন। গোল্ড ইটিএফ থেকে যে গেনটা আপনি করেছেন তার উপর ক্যাপিটাল গেন ট্যাক্স কাটা হবে। এই ট্যাক্সের রেট ডিপেন্ড করছে কত দিনের জন্য আপনি এই ইটিএফকে হোল্ডিং করেছেন, তাই কিন্তু এই ইটিএফও যে সম্পূর্ণ রিস্ক ফ্রি এমন কিন্তু আমরা বলতে পারি না। এই যে গোল্ড ইটিএফে আমরা লাস্ট দু হাজার পঁচিশে এতটা রিটার্ন দেখলাম, তার জন্য এই রিটার্ন কিন্তু যে এটা এই রিটার্নটা আমরা দেখেছি বিভিন্ন কারণের জন্য এসছে। একটা জিওপলিটিক্যাল টেনশন, গ্লোবাল স্লোডাউন, এছাড়াও আমরা মার্কেটের মধ্যে দেখেছি আন্ডার পারফর্ম হয়েছে stock market এ, তার ফলে ইনভেস্টররা stock market থেকে বেরিয়ে এসে তারা গোল্ডে ইনভেস্ট করেছে ভালো রিটার্নের জন্য। তার ফলে কিন্তু আমরা গোল্ড ইটিএফ এর মধ্যে এতটা ইনফ্লো হওয়ার জন্যই গোল্ড ইটিএফ এ এতটা বড় রিটার্ন আমরা দেখতে পাচ্ছি। তাই বিভিন্ন ফাইন্যান্সিয়াল যারা এক্সপার্ট তারা মনে করছেন যে এই গোল্ড ইটিএফ এ আপনার পোর্টফোলিওর যা ভ্যালু রয়েছে সেই ভ্যালুর ফাইভ থেকে টেন পার্সেন্ট গোল্ডে ইনভেস্ট করা উচিত, কারণ এর বেশি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পোর্টফোলিও যদি গোল্ডের ভ্যালু যখন কমে যাবে তখন কিন্তু অনেকটা ডিক্রিজ হয়ে যেতে পারে। এবার আসছে আমার ভিউয়ার্স যে প্রশ্নটা করেছিলেন যে এখন গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করা যাবে কিনা। দেখুন, আমার মনে হয় গোল্ড ইটিএফ এ তখনই ইনভেস্ট করাটা বেটার হবে যদি আমরা দেখি গোল্ডের যে ইন্ডেক্সের ভ্যালু এখান থেকে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিক্লাইনে চলে আসে, সেই জায়গা থেকে ইনভেস্ট করাটা মনে হয় বেটার হবে, কারণ আমরা একসাথে দেখেছি গোল্ডের ভ্যালু অনেকটা হাইতে চলে গেছে। তো যাই হোক, গোল্ড ইটিএফ এ ইনভেস্ট যে জাস্ট এটা আমি আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু এখানে আপনাদের ইনভেস্ট করার জন্য বলছি না। আপনারা যখন এখানে ইনভেস্ট করবেন আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে একবার পরামর্শ করে নেবেন, নিয়ে তবেই কিন্তু গোল্ড ইটিএফ এ ইনভেস্টমেন্ট করার জন্য চিন্তা ভাবনা করবেন। আমি জাস্ট গোল্ড ইটিএফ কি এবং গোল্ড ইটিএফ এ আমরা লং টার্মে কীরকম রিটার্ন পেতে পারি, আমরা হঠাৎই হয়তো দু হাজার পঁচিশে একটা অনেক বড় রিটার্ন দেখে অনেকেই হয়তো সেখানে অ্যাট্রাকটিভ হয়ে পড়ে এক্ষুনি হয়তো গোল্ডে ইনভেস্ট করতে শুরু করে দিতে পারেন। তো জাস্ট সেই বিষয়েই এখানে আলোচনা করলাম। এই গোল্ড ইটিএফ এ ইনভেস্ট করার জন্য কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন আমি করছি না। তো মোটামুটি আজকে গোল্ড ইটিএফ নিয়ে ডিসকাস করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।